নমস্কার বন্ধুরা, Bobi kichen with village ফুডে সবাইকে আবারও একবার অনেক অনেক স্বাগত। তো চলুন প্রতিদিনের মতো আজকেরও আবার এক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপিটা হলো একদম ছোট ছোট কচি নরম কলা দিয়ে চিংড়ি দিয়ে অসাধারণ এক রেসিপি, যেটা হলে গরম গরম ভাতের সাথে সত্যিই আর অন্য কোনো কিছুর প্রয়োজন পড়বে না। তো রেসিপিটি হওয়ার আগে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটি পুরোটা দেখতে থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো রেসিপিটি বানানোর জন্য ফার্স্টেই কলাগুলোকে সুন্দর করে কেটে দিয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে গরম জলে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিলাম। তো সেদ্ধ হয়ে যেতে একটা পাত্রে লাভিয়ে নিয়ে তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হতেই চিংড়িটা ফার্স্ট ভেজে নিলাম। চিংড়িটা ভাজা হয়ে আসতেই সেদ্ধ করা কলাগুলোকে তুলে দিলাম। দিয়ে চিংড়ি ও কলাটাকে কিছুক্ষণ ভেজে নেব। তো চিংড়ি কলাটা ভাজা হয়ে গেলে আবার অন্যান্য মশলাগুলোও দিয়ে দেবো। দেখুন চিংড়ির কলাটা ভাজা হয়ে গেছে, এবার মশলাগুলো দিয়ে দেবো। এখানে মশলাগুলো দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা আর জিরে ধনে বাটা আর হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা সুন্দর করে চিংড়ি আর কলার সাথে মিক্সড করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তো দেখুন মশলাটা মিক্সড করানো হয়ে গেছে। এবার কিন্তু সামান্য পরিমাণ জল দিয়ে দেব। সামান্য পরিমাণ জল দিয়ে ঢাকনা দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে কচি কলা দিয়ে চিংড়ি দিয়ে অসাধারণ এক রেসিপি, যেটা সত্যিই গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ ছিল। আপনারা বাড়িতে এভাবে একবার ট্রাই করে কিন্তু দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। টাটা।